Hello friend, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আজকে দেখুন দারুণ একটি recipe নিয়ে এসেছি, ডাল। এভাবে যদি আপনারা রান্না করেন তাহলে আঙ্গুল চেটে খাবেন, স্বাদ ভুলতে পারবেন না। যদি একবার এইভাবে মসুরের ডাল খান, এর স্বাদ ভুলতে পারবেন না। এভাবে একবার তৈরি করে দেখুন, খুবই মজা এবং খুবই টেস্টি হবে। প্রথমে এই যে আমরা মসুরের ডাল সুন্দর করে পরিষ্কার করে নেব। পরিষ্কার নিয়ে করে নেওয়ার পর এটা আমরা সুন্দর করে ধুয়ে নেব। ধুয়ে এটা সিদ্ধ করে নেব। আমি শেফ সাবিনা ইয়াসমিন সীমা। আমার চ্যানেলে আরও অসংখ্য রান্না আছে টিপস সহ, আপনাদের দেখে আসার দাওয়াত রইল। আমি আমার চ্যানেলে টিপস সহ সব কিছু দেখিয়ে থাকি। দেখুন এখানে আমরা এই যে পেঁয়াজ নিয়ে নিয়েছি, রসুন নিয়ে নিয়েছি, আলু নিয়ে নিয়েছি আর কাঁচামরিচ নিয়ে নিয়েছি। এখন নতুন আলুর সময়, আর নতুন আলু দিয়ে যদি এভাবে মসুরের ডাল একবার রান্না করেন, বাসায় সব আঙ্গুল চেটে খাবে আর এর স্বাদ আপনি ভুলতে পারবেন না। বাড়িতে বারবার অনুরোধ করবে আপনাকে বানিয়ে দেওয়ার জন্য। এর স্বাদ এতটাই সুন্দর যে আপনি ভুলতে পারবেন না। একবার এই মসুরের ডাল খান, বারবার খেতে চাবেন। এভাবে তৈরি করে দেখুন কতটা মজা হয়। চলুন আমরা শুরু করি। প্রথমে আমরা কড়াইটা সুন্দর করে গরম করে এখানে আমরা তেল দিয়ে দেব। তেলটা দিয়ে আমরা তেলটা সুন্দর করে কিন্তু গরম করে নিতে হবে। তেলটা যত সুন্দরভাবে গরম হবে তত কিন্তু মশলা তাড়াতাড়ি হয়ে যাবে। এবার এই গরম তেলের ভিতর আমরা রসুন দিয়ে দেব, তারপরে পেঁয়াজ দিয়ে দেব। এরপরে আমরা কাঁচামরিচ দিয়ে দেব। এরপরে ধনের গুঁড়া, ধনের পাতাও দিয়ে দিয়েছি এর সাথে, কারণ ধনের পাতাটা দিয়ে দিলে হয় কি এর একটা সুঘ্রাণ তেলে ছড়িয়ে পড়ে, খুব টেস্ট হয়। আরও কিছু পেঁয়াজ দিয়ে দিলাম। দিয়ে এটাকে সুন্দর করে আমরা একটু হালকা বাদামি করে ভেজে নেব। R Razaku Bangla food চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আপনারা বন্ধু হিসেবে আমার পাশে থাকেন, খুবই ভালো লাগে। সাবস্ক্রাইব করতে কোনো টাকা লাগে না, শুধু মনের ভালোবাসা প্রয়োজন। এটা যখন বাদামি বাদামি একটু হয়ে আসবে তখন আমরা শুকনো মশলা এখানে যোগ করব। এখানে আমরা এক চামচ লবণ দিয়ে দেব। তারপরে আমরা এক চামচ জিরে দিয়ে দেব।
এরপরে আমরা গরম মশলা আর ফল দিয়ে দেব, ছোট ছোট করে ভেঙে, আর ফলগুলো মুখ এড়ায় দিয়ে দেব। অবশ্যই এখানে গরম মশলা আর ফল দিতে হবে। প্রপার এরকম স্বাদ আসার জন্য অবশ্যই এটা স্কিপ করা যাবে না। এটা দিয়ে সুন্দর করে কষিয়ে নিতে হবে। এভাবে কষালে তেলে একটা সুন্দর সুঘ্রাণ ছড়িয়ে পড়বে মশলার, আর ডালটা খেতে তেমনই সুস্বাদু হবে। এবার আমরা হলুদ দিয়ে দেবো এক চা চামচ, দিয়ে এটাকে কষিয়ে নেব। নিয়ে এখানে আমরা এই যে আলুগুলো দিয়ে দেব। আলুগুলো দিয়ে আমরা আলুগুলো সুন্দরভাবে কষিয়ে নেব এই মশলার সাথে। একদম ভাজা ভাজাও হয়ে যাবে এবং সিদ্ধ হয়ে যাবে এবং সুন্দরভাবে কষেও যাবে। আলুটা সুন্দর করে নাড়িয়ে আমরা কষিয়ে নেব। এই শীতে নতুন আলু দিয়ে এভাবে রান্না করলে একদম জমে যাবে। এক চা চামচ আমরা এখানে মরিচের গুঁড়া দিয়ে দেবো, শুকনো মরিচের গুঁড়া, আর এক চা চামচ ধনের গুঁড়া দিয়ে দেবো। এই এক চা চামচ মরিচের গুঁড়া দিলে কালারটা সুন্দর আসে। অবশ্যই এরকম তেলে মরিচের গুঁড়া দেবেন, তাহলে ডালের কালারটা খুবই দারুণ আসবে এবং খুবই সুন্দর একটা কালার আসবে। এরপরে এই যে সিদ্ধ করা ডাল আমরা এখানে দিয়ে দেব। ডালটা সিদ্ধ করে নিয়ে এরকম আমরা দিয়ে দেব। দিয়ে এটাকে সুন্দরভাবে আলুর সাথে আমরা কষিয়ে নেব। আর যদি আপনারা যদি সিদ্ধ নাও করে নিতে চান তাহলে এরকম আলুর ভিতর দিয়েই কষাতে হবে, তাহলে হয় কি একটু সময় বেশি লাগে আর হচ্ছে আপনার এরকম ই হয় না। এরকম করেও আমরা খেতে পারি, খুবই টেস্ট হয় রুটির সাথে এবং পরোটার সাথে। কিন্তু আজকে আমি ভাতের সাথে খাবো, তাই আমি এখানে ডাল তৈরি করব। এখন আমরা পানি দিয়ে দিলাম। পানিটা দেওয়াতে এখন ডাল হয়ে যাবে। একদম ডাল ঘন রাখা যাবে না, পাতলা করে নেব ডালটা। বেশি ঘনও হবে না, আবার বেশি পাতলাও হবে না, এরকম কনসিস্টেন্ট রাখতে হবে। দেখুন বেশি ঘনও না কিন্তু বেশি পাতলাও না। দেখুন আলুগুলো কিন্তু একদম সিজে গিয়েছে, আর ডাল তো আগেই সিদ্ধ আছে। একশো গ্রাম মসুরের ডালে যে পরিমাণে পুষ্টি থাকে, একশো গ্রাম গরুর মাংসে সেই পরিমাণ পুষ্টি থাকে, কিন্তু মসুরের ডালে প্রচুর পরিমাণে পুষ্টি। আর এই নতুন আলু সিদ্ধ হতে বেশি সময় লাগে না। যদি আমি এরকম মসুরের ডালের সাথে সিদ্ধ করতাম তাহলে কিন্তু আলুগুলো একদম গলে যেত। আর এখানে আলুগুলো দেখুন ছোঁয়া দিলে গলে যাবে, কিন্তু আলুগুলো আস্তই আছে।
এভাবে রান্না করলে আঙ্গুল চেটে সবাই খাবে, আর প্রতিদিনই কিন্তু আপনাকে এভাবে রান্না করতে অনুরোধ আসবে, এত টেস্টি হয় আর মজা হয়। আর খুব সহজে হয়ে যায়, ঝটপট খুব সহজে ডাল রান্না হয়ে যায়। দেখুন ডাল রান্না হয়ে গেল, আমরা নামিয়ে নিলাম। দেখুন কত সুন্দর কালার আসছে আর কত সুন্দর হয়েছে, দেখেই মন জুড়িয়ে যাচ্ছে। আর কালারটা দেখুন কত সুন্দর এসেছে ডালের। এভাবে বাসায় তৈরি করুন। ভালো থাকুন, সুস্থ।